আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম ইসলামের শান্তির প্রতীকগুলোর মধ্যে একটি। এর সম্পূর্ণ অর্থ হচ্ছে আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। সালামের আমরা সংক্ষেপে আসসালামু আলাইকুম বলি, যার সংক্ষেপ ওয়ালাইকুম আসসালাম। সালামের উত্তর হলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ আপনার ওপরেও আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। সালাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। একজন মুসলমানের সঙ্গে যখন অন্য মুসলমানের দেখা হয় তখন প্রথমে সালাম দেওয়া উচিত। সালাম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শান্তি, প্রশান্তি, কল্যাণ, দোয়া, শুভকামনা। সালাম একটি সম্মানজনক, অভ্যর্থনামূলক, অভিনন্দন জ্ঞাপক, উচ্চ মর্যাদা সম্পন্ন পরিপূর্ণ ইসলামী অভিবাদন। সালাম আল্লাহর সুন্দর নামসমূহের মধ্যে অন্যতম।